এই যে আমার সেই অনলাইন বেডশিট, এটা আমি এখন বিছাইছি। দেখুন, আগেরটা উঠায় আমি এটা বিছাইছি। এটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিছি চাদরটা। বালিশের কভারগুলো এখনও লাগাই নাই। মনে হইতেছে এখানে পুরো একটা ফুলের বাগান, ফুলের রাজ্য। তো আমি এখন বালিশের কভারগুলো লাগাই নেই, তারপর আপনাদেরকে পুরা কমপ্লিটভাবে দেখাবো। তো দেখুন, এই যে বিছানা গোছানোর পরে এ হলো আমার বিছানার ফাইনাল লুক। আমার তো খুবই পছন্দ হয়েছে আমার বেডশিটটা, খুবই খুবই পছন্দ হয়েছে। মানে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা মতামত জানাবেন। এই যে এখানে আছে পরোটা, ডিম ভাজা, আর এই যে আছে চা, আর এতে দুধ চিনি দেওয়া হবে। আর এই যেখানে কালকের তরকারি গরম করা হইতেছে, এগুলো আর কি দিয়ে সব মিলে নাস্তা খাওয়া হবে, সকালকার নাস্তা। আমরা নাস্তা খাইতে থাকি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমার মা এখানে ভাত বসাই দিছে, ভাত হইতেছে।
এখন সময় এগারোটা।
আর এই যে এখানে কিছু বাজার নিয়ে আসছে,
সকালকার নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে।
চিকেন আনছে, মুরগি, এইদিকে আনছে মুরগি, এদিকে আর কি লাল মুরগিটা আনছে, কক মুরগিটা এখানে গরম পানি করে শিলা নিব। আর এই যে এখানে যে ব্রয়লার মুরগিটা আনছে, ওইটা আর কি ইয়ে করে আনছে, ড্রেসিং করে আনছে, ওইটার শিলা লাগবে না। আসসালামু আলাইকুম। এই যে দেখেন কি নিয়ে আসলাম, এটা প্রেসার কুকার। ওই যে বললাম না যে সিলভারের দোকানে যাবো, দেখি কি কিনি না কিনি, এই যে প্রেসার কুকার নিয়ে আসলাম কিনা, আসেন দেখাই। এটা হইতেছে কিয়াম ব্র্যান্ডের, এই যে কিয়াম লেখা, কিয়াম ব্র্যান্ডের সাড়ে চার লিটার। একটা প্রেসার কুকারের খুব দরকার ছিল আমাদের। আল্লাহর রহমতে হাঁড়ি পাতিল সব কিছুই আছে, কিন্তু প্রেসার কুকার নাই। রাইস কুকার আছে দুইটা, আমাদের রাইস কুকার লাগে না, গ্যাসে রান্না তো, ওই জন্য রাইস কুকার লাগে না। কিন্তু প্রেসার কুকার একটা দরকার ছিল, আমাদের প্রেসার কুকার নাই। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে একটা প্রেসার কুকার কিনে নিয়ে আসি, আনি। এই যে একটা, এই যে ঢাকনাটা, এই যে প্রেশার কুকারটা, সাথে একটা বইও দিছে। এটার ভিতর কি দুই দেড় কেজি মাংস রান্না করা যাবে, আলু টালু দিয়ে দেড় কেজি মাংস রান্না করা যাবে, সাড়ে চার লিটার তো। হ্যাঁ দেখি রান্না করে আমার মা রান্না করতে পারে কিনা প্রেশার কুকারে। রান্না তো কোনো সময় করি নাই প্রেশার কুকারে, এখন দেখি পারে কিনা। পারলে আরেকটা কিনুম, আরো যে নতুন বাইরে না পাতিলের মতো যেগুলা ওই কিনুম, এটা তো একটু লম্বা টাইপের। আর একটা প্রেশার কুকার বাইরেছে পাতিলের মতো, আর একটা প্রেশার কুকার বাইরেছে যে আপনার এই যে এইটা আছে না ঢাকনাটা, এই ঢাকনাটা এরকম ভিতরে ঢুকায় লাগায় না, ওইটা এইভাবে লাগাইয়া আমি চাপ দেয় লাইগা যায়। ওই একটা কিনুম যদি রান্না করতে পারে এটা দিয়া। যদি এটা রান্না ভালো হয় তাহলে ওই পাতিলের মতো একটা, আর ওই যে নতুন স্টাইলে একটা বের হয়েছে না ওইটা কিনুম, এই দুইটা কিনুম। দেখি আমার মা রান্না করতে পারে কিনা। বললাম যে কিনতে হাঁড়ি পাতিলের দোকানে যাবো, বললাম না, এসে গিয়া কিনে নিয়ে আসলাম প্রেশার কুকার।
ওই যে প্রেশার কুকারটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আমাদের এই প্রেশার কুকারটা কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন, কারণ আমরা তো প্রেশার কুকারে কখনো রান্না করি নাই, আর আমাদের ওরকম প্রেশার কুকারে রান্না করার অভিজ্ঞতাও নাই। এই ফার্স্ট টাইম কিনা হইলো, আর কেমন কিনলাম কেমন হইলো মতামত জানাইবেন। এখন বাজে সন্ধ্যা সাতটা। এই যে আমাদের বিকালকার নাস্তা আনা হয়েছে, এই যে এখানে আনা হয়েছে গরম গরম ফুলকো ফুলকো পুরি, আর এই যে এখানে আছে চা এই পটে। আর এখানে আমার পোলার লেগে এই যে বুট, এটা আমার পোলার খুব প্রিয় এই বুটটা। আর এই যে এখানে সস, আমার পোলাই সস দিয়ে পুরি খাইব, আর আমরা খামো ওই চা দিয়া। পড়ালেখা এই যে এতক্ষণ পড়ছিল, পড়ে এখন গেছে চুলা, ওই হাত পাও ধুইতে গেছে, হাত পাও ধুয়ে এসে তারপর ওই বিকালের নাস্তাটা খাইব। আর এইদিকে এই যে সোফার এই কভারটা ধুয়ে দেওয়া হয়েছিল, আমার মা ধুয়ে দিছিল। এখন আমি এই কভারটা সোফার ভিতরে লাগামু। এই কভারটা এত মানে নোংরা, মানে দুই দিন অন্তত দুই দিন পর পর এই কভারটা এত নোংরা হয়ে যায়। আগে জানলাম এই এই কাপড়টা চুজ করতাম না, মানে দুই দিন গেলে কভারটা এত ময়লা হয়ে যায়, আর ভিজাইলে এত ভারী হইয়া যায়, মানে ধোয়া যায় না, অসম্ভব ভারী হয়ে যায়। এখন এই যে কভারটা কালকে ধুইয়া দিছে, শুকাইছে, আজকে এখন এই যে আমি এখন এই কভারটা সোফার ভিতরে বিছাই দেবো। এই যে আমি সোফার কভারটা লাগাই নিলাম।
ধোয়ার পরে এখন একটু ভালো দেখা যাইতেছে কভারটা। দুই দিন গেলেই আবার কি মানে ডাস্টবিন হয়ে যায়, ময়লা। কালারটা যে এত নোংরা, জানলে আগে আমি এই কালারটাই চুজ করতাম না। আর এই যে এদিক দিয়ে আমার পোলায় নাস্তা খাইতেছে, এই যে বুট খাইলো, পুরি দিয়ে সস দিয়ে খাইলো, না আবার পুরি দিয়ে চা দিয়ে খাইতেছে। এই আমার পোলার পছন্দের নাস্তা ভাজা পোড়া, পুরি, বেগুনি, আলু চপ, পেঁয়াজু, নুডলস। আমিও খাবো নাস্তা, পুরি চা। কভারটা লাগাইলাম, এখন খাবো।
এই আসছি আমাকে আজকের জীবনযাত্রা। আমাকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।